আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আমাদের এফআই ডিস্ক গাড়িটা ভিডিওতে দেওয়া ছিল, কেনার ভিডিও। তো আজকে আমাদের এই গাড়িটি বিক্রি হয়ে গেল। তো যে ভাইরা গাড়িটা নিল ওনাদের সাথে একটু কথা বলবো, পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো ভাই গাড়িটা তো আপনি নিলেন ভাই।
জি ভাই।
জি ভাই, আপনার বাসাটা কোথায় তাহলে পরিচয়টা একটু।
আমার বাড়ি সখীপুর থানা নলুয়াতে আর কি।
আচ্ছা ভাই, গাড়িটা আপনার পছন্দ হয়েছে তো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
গাড়িটা কত দিয়ে নিলেন ভাই?
এই দুই লক্ষ ওই চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই গাড়িটা ভাই অনলি আঠারো দিন বয়স ছিল, পনেরোশো কিলো চলা ছিল। তো ভাই আমাদের যে কালেকশনগুলো দেখলেন, কীরকম কালেকশন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আমাদের কাছে কেউ আসতে চাইলে তো আসতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো দর্শক দেখলেন আমাদের এই এফআই ডিস্ক গাড়িটা অনলি আঠারো দিন বয়স ছিল, গাড়িটা পনেরোশো কিলো চলা ছিল, গাড়িটা আমাদের কেনার ভিডিও দেওয়া ছিল। তো গাড়িটা আজ বিক্রি হয়ে গেল। তো যাদের এরকম নতুন নতুন গাড়ি লাগবে সবাই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা পুরাতন bus stand, Mymensingh road, Yamaha শোরুমের অপোজিটে, অনেক বাইক গ্যালারি। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।